আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি আমরা সরাসরি নিউ তাকওয়া ফ্যাশনে। ওনাদের নিজস্ব কারখানায় এই স্কার্ট এবং গেঞ্জিগুলো তৈরি হয়। গেঞ্জিগুলো হবে পিওর কটনের মধ্যে, স্কার্টগুলো লিলেন কটনের মধ্যে থাকবে, কিছু থাকবে লিলেন, ম্যাক্সিমাম কটনের মধ্যে থাকবে। নিউ তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে। দোকান নং হচ্ছে সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনে নিতে পারবেন, চাইলে সরাসরি এসে নিতে পারবেন। আমরা এক এক করে সেটগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এগুলো একদম ফ্রি সাইজ থাকছে সেটগুলো। এই যে দেখেন, আমরা জাস্ট হচ্ছে দেখিয়ে দিব, আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন। এগুলো যে কোনো বয়সের মানুষ পড়তে পারবেন কিন্তু, যে কোনো বয়সের মানুষ। গরমের মধ্যে এগুলো খুবই আরামদায়ক কালেকশন, খুবই আরামদায়ক কালেকশন। দেখেন কালারগুলো কত সুন্দর মাশাআল্লাহ। এই যে গেঞ্জি এবং স্কার্ট সেট, এবং স্কার্টের কত ঘের দেখেন, দেখেছেন স্কার্টের কিন্তু প্রচুর ঘের। আর প্রাইস কত রাখছেন ভাইয়া?
দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা কি টু পিসের সেট?
হ্যাঁ,
আচ্ছা, টু পিসের সেট। এগুলো নর্মালি মার্কেটে কেমন প্রাইসে সেল হয় ভাইয়া টু পিসের সেটগুলো?
চারশো সাড়ে চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি।
আচ্ছা, চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকায় সেল হয়। আপনারা কি নিজস্ব কারখানা এই জন্য কমে দিতে পারছেন?
জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এখানে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকাও যদি কম রাখে দুইটা জিনিস ওনারা, তাও কিন্তু আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন। দেখেন এই কালারটা কত সুন্দর, স্ক্রিনশট নেয়ার সুযোগ দেয় আপনাদেরকে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। দাম থাকছে মাত্র দুইশো দুইশো আশি টাকা। দেখেন কালারগুলো, ম্যাচিং গুলো কত সুন্দর। আশা করছি আপনাদের ভালো লাগছে। একেবারে ঢাকা নিউ মার্কেট এসে নিয়ে যাবেন, অথবা হচ্ছে অনলাইনেও কিন্তু রাখেন, পারচেস করতে পারছেন, ঠিক আছে? প্রাইসটা আবার একটু জানবো ভাইয়া।
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা অনলি। New Taqua Fashion, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।